এই ফার্স্ট বাংলাদেশে বাইকার মানে ফিমেল বাইকারদের নিয়ে আর কি একটা গ্রুপ ক্রিয়েট করা হচ্ছে, এই জন্য আয়োজন করে।
হ্যাঁ,
বাংলাদেশি খাবার।
বাংলাদেশি খাবার। জানি না কত কেজি ওয়েট বাড়িয়ে আমি যাবো এবার। মানে এত ক্লান্তি, এত টায়ার্ডনেস, এত কিছু পুরো নিমিষের মধ্যে পুরো জাস্ট উবে গেছে। এত ভালো লাগছে, পুরো
সুন্দর কুকুর নিয়ে বিড়াল বোঝা মুশকিল দেখো। হ্যাঁ।
Hello everyone, good morning and welcome back to my channel. আমি বনি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে বাংলাদেশ থেকে।
কালকে
আমি এতটাই টায়ার্ড ছিলাম যে আমি জাস্ট শুয়েছি, বেডে শুয়েছি, বাড়িতে একটা দুটো ফোন করেছি, ফোন করে ব্যাস মানে ঘুম, আমি আর এক ঘুমে সকাল হয়ে গেছে।
সকালটা
এত সুন্দরভাবে শুরু হয়েছে, এত শান্ত পরিবেশটা। আমার ভিউটা দেখাই, যেটা আপুর রুম থেকে, মানে এখন আমার রুম হয়ে গেছে কিছুদিনের জন্য।
দেখে
এই রুম থেকে এত সুন্দর একটা ভিউ। আমি যদি ব্যালকনিতে যাই, দেখো কি সুন্দর লাগছে। এই আপু আমার বেডটা রেডি করে দিচ্ছে আবার। তোমার নাম কি আপু? লাবণ্য। আচ্ছা, আমার ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট না মর্নিং টি। দেখো ব্ল্যাক টি বলেছিলাম, ব্ল্যাক টি চলে এসেছে, সঙ্গে দু তিন রকমের কুকিজ আছে। তো সকাল সকাল উঠে কিন্তু এরকম গরম চায়ে একটা মানে সকালের চাটার কোনো তুলনা হয় না আর কি। আমার তো সকালের চাটা একটু গরম ভালো লাগে। তো এখন আমি চা খাবো আর এই সামনের ভিউটাকে উপভোগ করব। তো চলো আজকে দিনটা শুরু করছি এক কাপ গরম চা দিয়ে। সারাদিন কি করছি না করছি এভরিথিং শেয়ার করবো আগের ব্লগের মতো। তো এই ব্লগটাতেও তোমরা সাথে থেকো আর ভিডিওটাকে কিন্তু একটু স্কিপ না করে দেখতে থেকো। তাহলে চলো আজকের দিনটা আমি শুরু করছি ঢাকার আপুর বাড়ি থেকে। দেখো আপু এখানে ড্রাগন কাটছে, ড্রাগন ফ্রুট।
এবার তোমার জন্য বালিটা নিয়ে আসছি।
বাবা বাবা, ভেতরটা পুরো লাল। তাহলে ব্রেকফাস্টে আমার জন্য এত কিছু আছে। এই যে ড্রাগন ফ্রুট পুরো লাল লাল, তার সঙ্গে এখানে আছে তিন রকমের খেজুর। খেজুরগুলো কোথাকার খেজুর আপু?
মদিনার।
মদিনার। আচ্ছা, এগুলো কিন্তু মদিনার খেজুর। এটা শুক্রান, এটা আজওয়ান, আর এটা একটা খেজুরই, বাট খেতে পুরো চকলেটের মতো লাগে আপু যেটা বলতো। তার সঙ্গে আছে এই যে পুডিংটা।
এটা কিন্তু তোমার চয়েস। ছিলাম তুমি পরোটা টরোটা খাও, কিন্তু কালকে এত
আমি না না না, আমি সকালে একটু ব্রেকফাস্টে, আমি কালকে আমার এত হেভি খাওয়া হয়ে গেছে, আমি যদি সকালে পরোটা দিয়ে স্টার্ট করি তাহলে আজকে আমাকে আর দেখতে হবে না। তো এটা সম্পূর্ণ আমারই চয়েস। প্রথমে আমি একটু ওই এটা ট্রাই করছি, ওই ড্রাগনটা।
বাহ, পুরোটাই মনে হচ্ছে খেয়ে নেবো। আমি ভাবছিলাম যে পুরোটা খেতে পারবো কিনা, বেশ ভালো।
হুম,
এবারে আজওয়ানটা একবার ট্রাই করি।
আজোয়া খেজুরটার ওই যে বৈশিষ্ট্য আজোয়া।
আজোয়া, আচ্ছা আজোয়া, কিন্তু আমি আজওয়ান বলছিলাম বোধহয়।
হ্যাঁ, একটু খেয়ে দেখি জলটা।
এখানে আপু খাচ্ছে কর্নফ্লেক্স। আপু আজকের আমাদের কি প্ল্যান আছে, তুমি কোথায় ঘুরতে নিয়ে যাবে আমাকে?
আমরা এখন যাব হলো ফার্স্টে পার্লারে, কারণ তোমার সব ক্লান্তিনেস দূর করব।
আচ্ছা
একটা হেড ম্যাসাজ, ফুট ম্যাসাজ সব করে রিল্যাক্স হয়ে এসে লাঞ্চ করব বাসায়।
ওকে,
তারপরে সানারা যদি আসে তাহলে একটা কোনো প্ল্যান করবো, আর না হলে আমরা বের হয়ে যাবো
ঠিক আছে ঠিক আছে। তো মোটামুটি এটাই হচ্ছে আজকে আমাদের প্ল্যান। তো সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। আপাতত আগে ব্রেকফাস্টটা শেষ করে নিই। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমি আর আপু একসঙ্গে রেডি হয়ে আমরা এখন যাচ্ছি পার্লারে, তাই তো আপু? পার্লারে রিক্সায় করে।
রিক্সায় করে। আর চড়েছিলে কোনোদিন?
হ্যাঁ চলেছি আগের বার এসে।
ও আচ্ছা,
এই দেখো বাংলাদেশের রিক্সাতে আবার বসে পড়েছি। ব্যাস চলে এসেছি আমরা বিউটি পার্লারে, আমি আর আপু। আপুর বাসা থেকে কিন্তু একদম 2 মিনিট লাগলো না, ওখান থেকে আমরা এখানে এলাম রিক্সা করে।
ওই যে বাসা লাল বিল্ডিং।
আর বাইরে প্রচন্ড রোদও আছে। চলো এবার পার্লারের ভেতরে যাই। চলে এসেছি আমরা বিউটি পার্লারের ভেতরে। আর পার্লারটা ভীষণই সুন্দর সাজানো গোছানো ছিল, ক্রিসমাস উপলক্ষে হবে। আমি প্রথমেই একটা হট অয়েল ম্যাসাজ নিচ্ছিলাম, যেটা আমার ভীষণই ভালো লাগছিল, পুরো ঘুম এসে যাচ্ছিল। তারপরে হেয়ারটাকে বেশ কিছুক্ষণ স্টিমে রাখা হয়েছিল।
এই যে নিয়ে আসছে, আমি জানি তো।
এরপরে আমি আমার হেয়ারে একটা হার্বাল প্যাক অ্যাপ্লাই করিয়েছিলাম। এই হার্বাল প্যাকটা আমি জেনারেলি ইউজ করে থাকি, এটা আমার হেয়ারের জন্য ভীষণই ভালো হয়। আর এই হার্বাল প্যাকটা কিছুক্ষণ মাথায় রাখার পরে ওয়াশ করিয়ে দেওয়া হয়েছিল। দেন আমার হেয়ারটাকে ভালো করে ড্রাই করা হচ্ছে। আর এর মাঝখানে কিন্তু আমি একটা ফেস ম্যাসাজও নিয়ে নিয়েছিলাম, যেটার ভিডিও আমার নেই, করা হয়নি। ব্যাস আমার সবকিছু ডান হয়ে গেছে আজকের মতো।
ছকছকা হয়ে গেছি
হেয়ারটা খুবই সুন্দর লাগছে একদম, হেড অ্যান্ড ফেস ম্যাসাজ নিয়ে পুরো একদম রিফ্রেশড হয়ে গেছি।
আমি। এই জন্যই তোমাকে বলছিলাম যে তুমি চলো, তোমার ভালো লাগবে।
হ্যাঁ মানে এত ক্লান্তি, এত টায়ার্ডনেস, এত কিছু পুরো নিমেষের মধ্যে পুরো জাস্ট উবে গেছে। এত ভালো লাগছে, পুরো আমার তো ঘুমই আসছিল, পুরো ঘুমিয়ে পড়ছি মনে হয়। বেশ ভালো লাগলো, খুব ভালো এক্সপিরিয়েন্স।
আমিও
যাই হোক চলো বাড়ির দিকে যাই এবার। না রিফ্রেশ হয়ে বাড়ি চলে এসেছি। আপু তো এসেই খাবার ফাবার সব সার্ভ করতে আরম্ভ করেছে। আর সত্যি বলতে আজকে কিন্তু খিদে পেয়েছে, অনেকক্ষণ গেছি, মানে এত কিছু করেছি আমরা যে 2-3 ঘন্টা সময় চলেই গেছে ওখানে। যাই হোক কি কি আছে তোমাদেরকে এক ঝলকে বলে দিই আর কি। হ্যাঁ এটাও সেই হোয়াইট পোলাওটা, তার সঙ্গে এটা হচ্ছে ডাল, এটা বেগুন ভাজা, তার সঙ্গে এটা হচ্ছে একটা ভেজিটেবল সসেজ, তারপরে ক্যাপসিকাম, আচ্ছা এই সমস্ত দিয়ে একটা ভেজিটেবল, সঙ্গে এখানে হচ্ছে রুই মাছের পেটি ভাজা, যেটা আমার ভীষণই পছন্দের, চিকেন কারি, সঙ্গে এখানে ইলিশ মাছ, পমফ্রেট মাছ।
গাজর, চিকেন কারি।
তো যাই হোক এত খাবার, মানে সকাল বিকেল দুপুর সবসময় এরকম টেবিল ভরা খাবার থাকে। জানি না কত কেজি ওয়েট বাড়িয়ে আমি যাবো এবারে।
তাহলে আমি ফটাফট লাঞ্চটা করে নিই। আর আমার ফোনে আজকে একদমই চার্জ বেশি নেই, ফোনে চার্জটা দিয়ে নিই, কারণ আমাকে তো ভিডিওটাও করতে হবে। শেষ করে আগে। খুব মজা,
ভাইয়ের সবজিটা কেমন হয়েছে?
ভেজিটেবলটা খুব সুন্দর হয়েছে। মানে আমি সসেস তো এমনি ওই একটা সতে করে খাই, একটু হালকা করে বাটারে ফ্রাই করে, কিন্তু এরকমভাবে একটা কারি প্রথমবার খাচ্ছি। ফটাফট লাঞ্চ করি, তারপরে তোমাদের সঙ্গে আবার বিকেলে দেখা হচ্ছে।
A few moments later.
এখন 6:30 বাজে আর আমি এখন একদম রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি একদম রেডি যে বাইরে যাওয়ার জন্য। বাট আমি কিন্তু আজকে আপুর সঙ্গে যাচ্ছি না কোথাও, আমাকে আজকে নিতে এসেছে একজন, সেটা হলো এই যে সানা এসেছে। সানার সঙ্গে অনেক দিন পর দেখা হলো, ওর সঙ্গে আমি আজকে বেরোচ্ছি। ও আজকে প্ল্যান কি, আজকে তোমার আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
প্ল্যান ঘোরাবে। এখন যাব হচ্ছে তেজগাঁও, একটা প্রোগ্রাম আছে, বাকিটা ওখানে গিয়ে দেখা যাবে।
ওকে ঠিক আছে, একদম এক চলো তাহলে আমরা বাইরে বেরিয়ে গিয়ে কথা হচ্ছে। তাহলে আমি এখন বসে পড়েছি সানার বাইকের পিছনে, আর অনেক মাস পর আমি আবার ঢাকা শহরে বাইক রাইড করছি। আমার এত ভালো লাগছিল যে বলার ভাষা নেই। তো উত্তরা থেকে বেরিয়ে আমরা প্রায় আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেই পৌঁছে গেছিলাম তেজগাঁওয়ের ইয়ামাহার শোরুমে, যেখানে আজকের আমাদের মেন ইভেন্ট বা প্রোগ্রামটা এখানেই ছিল। আর ইয়ামাহার শোরুমটা কিন্তু ভীষণই বড় ছিল আর দেখতে খুব সুন্দর লাগছিল। আমরা এখন চলে এসেছি ইয়ামাহার একটা ইভেন্টে। কি হবে না হবে আমি জানি না, সব জানে এই মেয়েটা কি হবে আজকে।
এই যে YRC girls opening ceremony, মানে বাংলাদেশে হচ্ছে একটা গার্লস গ্রুপ ক্রিয়েট করা, বাংলাদেশে একটা গার্লস গ্রুপ ক্রিয়েট করা হচ্ছে।
ওকে, জোরে জোরে জোরে।
তো এই ফার্স্ট বাংলাদেশে বাইকার মানে ফিমেল বাইকারদের নিয়ে আর কি একটা গ্রুপ ক্রিয়েট করা হচ্ছে, এই জন্য একটু আয়োজন করে করছে আর আর এটা ইয়ামাহা করছে।
ও এই জন্যই। ওকে ওকে, তাই সব মেয়েরাই কিন্তু ভর্তি দেখো।
আর এখানে সবাই হচ্ছে ফিমেল বাইকার, মানে বাইকার মানে অন্য কোনো মানে বাইকার ছাড়া কোনো ফিমেল এখানে অ্যালাউ না, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা। তো সন্ধে থেকে নাচ গান সব দেখে প্রোগ্রামটাকে ভীষণভাবে এনজয় করে আমরা এখন চলে এসেছি ডিনার করতে। আর ইয়ামাহা শোরুমের ঠিক পাশে এরকম প্যান্ডেল ফ্যান্ডেল করে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, বুফে সিস্টেম ছিল আর সবাই এরকম লাইন দিয়ে খাবার নিচ্ছিল। ডিনার করতে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ অনেকটা রাত হয়ে গেছিল আর নাচ গান করে কিন্তু বেশ খিদেও খিদেও পাচ্ছিল। আমার প্লেট একদম আজকে ডিনার প্লেট রেডি,
বাংলাদেশি খাবার।
বাংলাদেশি খাবার, পোলাও আছে, চিকেন আছে, মাটন ছিল, মাটন আমি নিইনি, ডিম আছে আর আছে কাবাব টাইপের।
আপু কি ইন্ডিয়া থেকে আসছেন?
হ্যাঁ ইন্ডিয়া থেকে। এনাফ।
কেমন হয়েছে খাবার? মজা? সব কমপ্লিট করে আমি এখন সানার বাইকে বসে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। চলো চলে এসেছি। আজকে আমার বাসা আর কি, আমার বাড়ি চেঞ্জ হয়ে গেছে। আজকে সানার বাড়ি আমার বাড়ি।
হ্যালো,
এই আজকে আমাদের welcome করছে, কি সুন্দর কুকুর নিয়ে বিড়াল বোঝা মুশকিল এখন। হ্যাঁ, সো তাহলে সানার বাড়িতে চলে এসেছি।
চলো।
আজকের আমরা এখানেই থাকবো, মানে আজকে আমি এখানেই থাকবো। তো আর যে তোমাদেরকে যেটা বলা হয়নি সেটা হলো যে ইয়ামা থেকে কিন্তু আমাকে এই গিফটটা কিন্তু স্যার দিয়েছেন। স্যারটা কোন স্যার যেন, কোন স্যার আমাকে দিয়েছে এটা?
এই যে এটা হচ্ছে রাতের ডিনার। এটা হচ্ছে আমাদের ইয়ামাহার এক্সিকিউটিভ ডিরেক্টর সুব্রত রঞ্জন দাস স্যার এটা তিথিকে গিফট করেছে।
ইয়ামা। ও আচ্ছা, এক্সিকিউটিভ ডিরেক্টর, হ্যাঁ গিফট করেছেন। আজকে আমার দিনটা খুব ভালো কেটেছে জাস্ট ফর সানা। এটা এখন মুড়ি সামনে ধরো না এরকম করে, লোকজন ভাববে এত খেয়ে এসে আবার মুড়ি চাইছে কেন,
না না, এটা হচ্ছে রাতের ডিনার, ওগুলো বাদ।
রাতের ডিনার নাকি।
যে এখানে এসে তুমি মুড়ি মুড়ি দিয়ে রাতের ডিনার করছো,
আসলে আমি এত খাচ্ছি, আমি খাবার হজম করতে পারছি না। এই গ্যাসের ট্যাবলেটটা খাবো বলে মা বলে যে গ্যাসের ওষুধটা খাওয়ার পরে কিছু খেতে হয়। আমি ওর কাছ থেকে এক মুঠ মুড়ি চেয়েছি, আর ও আমাকে এক বাটি, একটা গামলা বলা চলে এটাকে, বাটিও নয়।
যতটুকু পারো খাও।
তো ঠিক আছে, আজকে ব্লগটা আর লম্বা করছি না, সানার বাড়ি থেকে এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ tata, take care, good night and bye.